নমস্কার বন্ধুরা, আজকে আমি শাপলা দিয়ে মাছ দিয়ে করে দেখাবো। তো দেখো, শুরুতেই আমি তেল গরম করে নিলাম। এরপরে নুন হলুদ মেখে মাছটাকে ভেজে তুলে নেব। তো ভাজা হয়ে গেছে, এখন আমি ওই তেলেই কালো জিরে ফোড়ন দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে কিছু পরিমাণ মাছের সাথে ডিম ছিল, তো ডিমটাকে আমি দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে ভালো করে নেড়ে নেব। তো এখানে দেখো আমি শাপলাটাকে কী করেছি, জল ঝরানোর জন্য একটু লবণ মেখে রেখে দিয়েছি। তো এখানে মশলা অ্যাড করব। এখানে মশলা আছে জিরে, ধনে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সর্ষে বাটা, নুন আর হলুদ দিয়ে ভালো করে কষে নেব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটা যখন দেখবো ফুটে উঠেছে, এর মধ্যে ভাজা মাছটা আমি অ্যাড করে দেব। তো ভাজা মাছটা দিয়ে দিলাম। এরপরে আমি ওপর থেকে সেই জল চিপে চিপে শাপলাটাকে দিয়ে দিব। তো আগেই আমি লবণ মেখে বলেই দিলাম যে লবণ মেখে রেখেছিলাম শাপলাটার জলটা ঝরানোর জন্য, কারণ শাপলাতে প্রচুর জল ওঠে। তো এটা মাখো মাখো হলেই ভালো লাগবে। তো দেখো আমি উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, আমি সর্ষে বাটা দিয়েছি বলে। তো এবার বেশ কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে আমি রান্না করে নেব। এরপরে আমি ঢাকনা খুলে দিয়ে একটু দেখবো হয়েছে কিনা। তো দেখো প্রায় হয়ে এসছে আমার শাপলাটা। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। জানি তোমরা অনেকেই অনেক রেসিপি করে খাও শাপলার, তো এই রেসিপিটি একবার ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি কথা দিচ্ছি যে হ্যাঁ, আমি